জীবনে আসল পরিবর্তন তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতা বদলাই। নিজেকে বদলাতে চাইলে মনে রাখতে হবে কিছু বিষয় যা জীবনকে সহজ এবং সুন্দর করে তুলবে। নাম্বার ওয়ান, এক্সপ্লেনেশন দেওয়া ছেড়ে দাও। প্রত্যেককে সবকিছু বুঝিয়ে বলার তো কোনো দরকার নেই। যা করছো তা যদি নিজের কাছে সঠিক বলে মনে হয়, তাহলে নিজেকে সবার কাছে জাস্টিফাই করার কোনো প্রয়োজন নেই। নাম্বার টু, এক্সপেকটেশন কমাও। অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। আশা যত কম থাকবে জীবনে ততই শান্তি থাকবে। নাম্বার থ্রি, হার্ট হলে হেসে বেরিয়ে আসো। কেউ তোমাকে আঘাত করলে প্রতিশোধ নয়, বরং পরিস্থিতি এড়িয়ে যাও। নিজেকে শান্ত রাখতে শেখো। নাম্বার ফোর, অপমান হলে it's okay বলো। অপমান কখনো তোমার মান কমাতে পারে না, এটি তাদের চরিত্রের প্রতিফলন, তোমার নয়। নাম্বার ফাইভ, সময়ের ওপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, তাহলে প্রমাণ দেওয়ার চেয়ে নিজেকে ভবিষ্যতের জন্য আরও যোগ্য করে তোলো। নাম্বার সিক্স, ইগো নয়, সেলফ রেসপেক্ট। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলো। সেলফ রেসপেক্ট তোমার ব্যক্তিত্বের আসল পরিচয়। নাম্বার সেভেন, নিজের জন্য বাঁচো, অন্যদের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শেখো, নিজেকে ভালোবাসতে শেখো। পরিস্থিতি যতই কঠিন হোক, এটি তোমাকে আরও শক্তিশালী বানাবে। কঠিন সময় পার হলে জীবনের পরিণতিটা আরও সুন্দর হবে। এই মাইন্ডসেটটা শুধু তোমার জীবনকে সুন্দর করবে না, বরং তোমাকে জীবনের প্রতি নতুন একটা দৃষ্টিভঙ্গি দেবে। নিজেকে ভালোবাসো, নিজের উন্নতির জন্য কাজ করো আর জীবনকে সেরাভাবে উপভোগ করো। মনে রাখবেন, আত্মবিশ্বাস যার নেই সে কখনোই জীবনে সফল হতে পারবে না। পরিস্থিতি যাই হোক, মনোবল কখনো হারাবেন না। আত্মবিশ্বাসী আপনাকে শেষ মুহূর্তে সম্মানিত করবে, কারণ আত্মবিশ্বাস আর আত্মসম্মান দুটোই একে অপরের পরিপূরক। এই দুটো জিনিস নিজের মধ্যে না থাকলে আর যাই হোক, মাথা উঁচু করে কেউ বাঁচতে পারে না। ভালো থাকবেন।